আপনারা সংস্কারের নাম দিয়ে সাড়ে সাত মাস সংস্কার সংস্কার করছেন, সংস্কার কিছু হয়েছে বলেন? কোন সংস্কারে সাড়ে সাত মাসে হয় নাই। আমরা এত কিছু বুঝি না। দেশের আইন শৃঙ্খলার মারাত্মক অবনতি ঘটেছে, দেশে কোনো নিরাপত্তা নাই মানুষের। আজকে সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছে, মানুষের জীবনের সামান্যতম নিরাপত্তা নাই। আমরা চাই অতি সত্বর নির্বাচন। আপনারা দয়া করে এই সংস্কারের নাম করে আর দেরি করবেন না। আর দেরি না করে যত তাড়াতাড়ি পারেন। আমরা বুঝতে পেরেছি এখানে ষড়যন্ত্র শুরু হয়েছে, চক্রান্ত শুরু হয়েছে। এই সংস্কারের নাম দিয়ে আবার ভোটকে ভোট না করার পায়তারা, এটা কিন্তু বাংলাদেশের মানুষ কেউ মেনে নেবে না। আমাদের পরিষ্কার কথা, সংস্কার যদি করতে হয় অবশ্যই সংস্কার যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে, সংস্কার কতটুকু হয়েছে বাংলাদেশের মানুষ জানে না, সংস্কার হয়েছে কিনা জানে না। তো আমরা চাই আগামী দিনে ভোট দিয়ে নির্বাচিত যে সরকার আসবে, সে সরকার ক্ষমতায় গিয়ে সংস্কার করে সব কিছু তারা করবে। এটাই হচ্ছে আমাদের দাবি।